ফুটবল ফুটবলের জন্ম ইংল্যান্ডে, কিন্তু এর পূর্ণতা দিয়েছে ব্রাজিল। ব্রাজিলকে মনে করা হয় ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দল, যারা সর্বোচ্চ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কত শত ফুটবল কিংবদন্তি উঠে এসেছে ব্রাজিল থেকে। তো আপনার কি কখনো মনে হয়েছে ব্রাজিলের সর্বকালের সেরা দশজন ফুটবলার কারা? তাহলে চলুন জেনে আসি ব্রাজিলের সর্বকালের সেরা দশজন ফুটবলার সম্পর্কে। Number ten, Ricardo Kaka. ফুটবলের রাজপুত্র বলা হয় যাকে, গোটা একটা প্রজন্ম যাকে দেখে ফুটবলের প্রেমে পড়েছিল। তার নম্র ব্যবহার ও ফুটবলের প্রতি তার ভালোবাসার জন্য আজও মানুষের মনে তিনি অমর হয়ে আছেন। কাকা ছিলেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার। অসাধারণ পাসিং, ড্রিবলিং ও দূরপাল্লার শট নেওয়া ছিলেন তিনি অনন্য। তিনি ব্রাজিলের হয়ে বিরানব্বইটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে গোল করেছেন উনত্রিশটি ও অ্যাসিস্ট করেছেন তেইশটি। Number nine, Neymar Junior. A prince who never become a king, এই বাক্য দিয়ে নেইমারকে বোঝানো হয় সেরা হওয়ার যা যা দরকার তার সবই ছিল নেইমারের মধ্যে, কিন্তু ইনজুরি নামক অভিশাপটি তাকে সেরা হতে দেয়নি। বছরের বেশিরভাগ সময় থাকেন ইনজুরিতে, তবে যতক্ষণ মাঠে থাকেন ততক্ষণ যেন কোন শিল্পীর শৈল্পিক নিদর্শনের মতো মুগ্ধ করেন গোটা ফুটবল বিশ্বকে। নেইমারকে মনে করা হয় ফুটবল ইতিহাসের অন্যতম সেরা স্কিলফুল ফুটবলার। নেইমার ব্রাজিলের হলুদ সবুজ জার্সিতে একশো আঠাশ ম্যাচে উনআশি গোল ও আটান্ন অ্যাসিস্ট করেন। উনআশি গোল নিয়ে ব্রাজিলের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলের মালিক Neymar junior. Number eight, Socrates, যিনি ছিলেন ব্রাজিল ফুটবল ইতিহাসের এক অতৃপ্ত মহানায়ক। সক্রেটিস ছিলেন একজন মিডফিল্ডার, যিনি তার ফুটবল মেধা, কৌশল ও চোখ ধাঁধানো গোলের জন্য পরিচিত ছিলেন। সক্রেটিসের খেলার ধরন ছিল অত্যন্ত সৃজনশীল, তার পাসিং ও বল কন্ট্রোলও ছিল আকর্ষণীয়। তিনি ব্রাজিলের হয়ে ম্যাচ খেলেছেন ষাটটি এবং গোল করেছেন বাইশটি। নাম্বার সেভেন, কাফু। সর্বকালের সেরা রাইট ব্যাক ও সর্বকালের অন্যতম সেরা ডিফেন্ডার বলা হয় যাকে। কাফু ছিলেন একজন আক্রমণাত্মক রাইট ব্যাক। কাফুকে মনে করা হয় ব্রাজিলের ফুটবল ইতিহাসের সেরা অধিনায়ক। তার পজিশনিং, ট্যাকল, আক্রমণ ও ডিফেন্ডিং ছিল টপ লেভেলে। কাফু ব্রাজিলের হয়ে একশো বিয়াল্লিশ ম্যাচে অংশগ্রহণ করেছেন, যা ব্রাজিলের হয়ে সর্বোচ্চ। কাফু ফুটবল ইতিহাসের একমাত্র ফুটবলার যিনি তিনটি আলাদা বিশ্বকাপের ফাইনালে খেলার এক অবিশ্বাস্য নজির গড়েছেন। এর মধ্যে দুটি বিশ্বকাপ জয়লাভ করেছেন। Number six, Ronaldinho, the magician of football. ফুটবলের জাদুকর রোনালদিনহোকে ধরা হয় ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্কিলফুল ফুটবলার। তাকে নিয়ে একটি কথা প্রচলন রয়েছে যে রোনালদিনহো ফুটবলকে কথা বলানো ছাড়া সবকিছুই করতে পারতেন। তিনি ফুটবল নিয়ে যা করতেন তা ছিল এক কথায় অসম্ভব। তার চোখ ধাঁধানো ড্রিবলিং, মন মুগ্ধকর স্কিল ও বিশেষ পাসিং, যা তাকে ভক্ত থেকে রাইভাল সবার কাছেই অনন্য করে তুলেছে। রোনালদিনহো ব্রাজিলের হয়ে সাতানব্বইটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি তেত্রিশটি গোল ও উনত্রিশটি অ্যাসিস্ট করেছেন। তিনি একবার বিশ্বকাপ ও একবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিলেন।
Number five, Romario. ব্রাজিলের ফুটবল ইতিহাসের আরেক কিংবদন্তি, যিনি বিশ্বকে দেখিয়েছিলেন তার অসাধারণ গোল করার ক্ষমতা। উনিশশো ছেষট্টি সালে রিও ডি জেনেরোতে জন্ম নেওয়া রোমারিও ছিলেন এক ভিন্ন রকমের স্ট্রাইকার। খুব কম ফুটবলারই এসেছে যারা রোমারিওর মতো গোল করার ক্ষমতা রাখে। রোমারিওর সেরা সময় ছিল উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপ, যেখানে তিনি পাঁচ গোল করে ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আর ব্যক্তিগতভাবে সেই বিশ্বকাপের গোল্ডেন বল জয়লাভ করেন। তিনি ব্রাজিলের হয়ে সত্তরটি ম্যাচে পঞ্চান্নটি গোল করেছেন। Number four, Zico, the white Pele, অর্থাৎ সাদা পেলে। ফুটবল বিশ্বে যাকে সাদা পেলে নামে ডাকত। ফিফার বিংশ শতাব্দীর অষ্টম সেরা ফুটবলার জিকো। ফুটবল মানে শুধু একটি খেলা নয়, ফুটবল একটা শিল্প, আর এই শিল্পের এক অসাধারণ শিল্পী হলেন জিকো। তার ড্রিবলিং, ভিশন আর নিখুঁত ফ্রিকিকের জন্য তিনি পরিচিত ছিলেন। দুর্ভাগ্যজনক তিনি বিশ্বকাপ জিততে পারেননি। বিশ্বকাপ জিততে না পারলেও তিনি থেকে যাবেন কোটি মানুষের হৃদয়ে। Number three, Ronaldo Nazario, the greatest striker of all time. তর্ক সাপেক্ষে তিনি সর্বকালের সেরা স্ট্রাইকার। তিনি শুধু তারকা ছিলেন না, তিনি ছিলেন মহাতারকা, অর্থাৎ the phenomenon, যার খেলায় ছিল এক অদ্ভুত ম্যাজিক, যাকে আজও ফুটবল প্রেমীরা তাদের হৃদয়ে ধারণ করে। সর্বকালের সেরা ফুটবলার হওয়ার সব গুণই ছিল তার মধ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত বারবার ইনজুরিতে পড়ে তার হয়ে ওঠেনি। তবে ইনজুরি নিয়েও যা করেছেন তা ছিল কল্পনার বাইরে। তিনি ব্রাজিলের হয়ে দুইটি বিশ্বকাপ ও দুইটি কোপা আমেরিকা জয়লাভ করেন এবং দুই হাজার দুই সালের বিশ্বকাপে অতিমানবীয় পারফরমেন্স করে সেই আসরে আট গোল করে গোল্ডেন বুট অর্জন করেন এবং উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে গোল্ডেন বল জয়লাভ করেন। Number two, Garrincha, the greatest dribbler of all time, অর্থাৎ সর্বকালের সেরা ড্রিবলার, যিনি ড্রিবলিংকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। ফুটবল যে শুধু গোলের খেলা নয়, এটা মানুষকে আনন্দ দেওয়ার এক মাধ্যম, আর এই আনন্দের অন্য নাম হলো গারিঞ্চা। তিনি ছিলেন ফুটবলের প্রকৃত জাদুকর। উনিশশো আটান্ন সালে ব্রাজিল তাদের প্রথম বিশ্বকাপ জয়ের স্বাদ পায়, আর এতে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখেন এই ফুটবল কিংবদন্তি। তবে উনিশশো বাষট্টি বিশ্বকাপ ছিল গারিঞ্চার শ্রেষ্ঠ বিশ্বকাপ। বিশ্বকাপে চার গোল করে হন সেই আসরের সেরা খেলোয়াড়, আর ব্রাজিলকে এনে দেন তাদের দ্বিতীয় বিশ্বকাপ trophy. Number one, Pele, the king of football, ফুটবলের রাজা the great পেলে, যিনি পুরো ফুটবলকে বদলে দিয়েছিলেন। ফুটবলের প্রথম গ্লোবাল সুপারস্টার, যার ছোঁয়ায় ফুটবল এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। আজ ফুটবল এত জনপ্রিয় হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান রাখেন কিং পেলে। সেই সময় পেলে এতটাই জনপ্রিয় ছিলেন যে তার খেলা দেখার জন্য যুদ্ধ পর্যন্ত থেমে গিয়েছিল। পেলের খেলায় ছিল কৌশল, শৈল্পিকতা এবং সঙ্গীতের মিশ্রণ, যা ফুটবলকে শুধু খেলা নয় বরং শিল্পে পরিণত করেছিল। পেলেকে নিয়ে লিখলে এত সহজে ফুরাবে না, তাকে নিয়ে একটা সিনেমাই বানানো হয়েছে, কত শত বই রচনা করা হয়েছে তার নামে। পেলে ফুটবল ইতিহাসের একমাত্র ফুটবলার যিনি তিন তিনটি বিশ্বকাপ জয়লাভ করেছেন। তিনি উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে না ফেরার দেশে চলে যান। তিনি জীবিত না থাকলেও জীবন্ত রয়েছে তার অসংখ্য রেকর্ড। যতদিন ফুটবল থাকবে ততদিন ফুটবলের সঙ্গে মিশে থাকবে পেলের নাম। একজন কিংবদন্তি, একজন অনুপ্রেরক, একজন রাজা এবং একজন ফুটবল জাদুকর, the king, the great Pele.